দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে আমরা র্যাগিংয়ের জন্য একটা ছেলের যে এভাবে প্রাণ চলে যাবে সেটা মানে ভাবার বাইরে, ভাবা যায় না। দুদিন যাবৎ খবরটা দেখে মানে নিজেকে সংযত রাখা যাচ্ছে না। এর আগে একজন বাচ্চা বেহালায় কিছুদিন আগে পুলিশের, ট্রাফিক পুলিশ কি বলবো, গাফিলতির জন্য প্রাণটা চলে গেল ওই ছোট্ট একটা শিশু, দুধের শিশু বলা যায়। ওকে নিয়ে আমি কিছু বলতে পারিনি, কারণ সম্ভব হয়নি, এটা নিয়েও সম্ভব নয়। কিন্তু যে বিষয়টা raging, দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে যাদবপুর ইউনিভার্সিটির মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মানুষ চান্স পেলে নিজেকে ভাগ্যবান ছাড়া অন্য কিছু মনে পড়ে না, করে না আর কি। এটা কিন্তু সত্যি যে না, আমি ওখানে চান্স পেয়েছি, যাদবপুর ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, যেটা ওয়ার্ল্ডে নাম রয়েছে, পশ্চিমবঙ্গ তো ছেড়েই দিন। সেরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মাত্র তিন দিন ক্লাস করেছিল ছেলেটা, মাত্র তিন দিন। তিন দিন কি বোঝে? আমরা নিজেরাও কলেজে গেছি, আমরাও কলেজ লাইফ কাটিয়েছি, আমরা বুঝি। একটা কলেজে যখন কেউ যায় না, তখন তার অনেক স্বপ্ন থাকে, অনেক ইচ্ছে থাকে, কোন কোন বন্ধু হবে, কোন কোন বন্ধুদের সাথে আড্ডা দেবো, কলেজের ওই ঘরটাতে গিয়ে আড্ডা দেবো। কখনো কখনো কোনো কিছু ভালো না লাগলে, কোনো ক্লাস ভালো না লাগলে ক্লাসটা আমরা বসে সবাই মিলে আড়ালে একটু গল্প করবো, যেটাকে ক্লাস বাঙ্ক করা বলে, যদিও উচিত না, এগুলো হয় বন্ধুদের মধ্যে। ছুটি পেলে আমরা ঘুরতে যাব, হোস্টেলে সবাই মিলে আনন্দ করব, মজা করব, সেটাই তো স্বাভাবিক, তাই না? আপনারাও তো সেটাই ভাবতেন কলেজে গেলে, বা আমরাও সেটা ভেবেছি, বা আমাদের নেক্সট জেনারেশনের প্রত্যেকের স্বপ্ন সেটাই। কলেজে হয়তো আমরা মুক্ত, স্কুল স্কুলে যে জিনিসটা আমাদের হয়, একটা চাপা, একটা বন্দি, মানে যেটাকে বলে বন্দি জীবন, মায়া বাবার মায়ের প্রেশার, বাবার প্রেশার, আন্টির প্রেশার, সেই সব কিছু থেকে কলেজে গেলে আমাদের মনে হয় যেন আমরা একটু মুক্ত হব সব কিছু থেকে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে তিন দিন মাত্র ছেলেটা ক্লাস করেছিল, তিন দিন, মানে বলা যায় না। তিন দিন তাকে এত নরক যন্ত্রণা সহ্য করতে হয়েছে, মানসিক, শারীরিক। হ্যাঁ, সেটাই তো শুনে বুঝতে পারছি, যতটা নিউজ দেখছি, যতটা এই সোশ্যাল মিডিয়ায় দেখছি, তাতে কিনা তাকে এইভাবে চলে যেতে হলো আমাদের ছেড়ে। এই পাশবিক নির্যাতন তাকে যেটা করা হয়েছিল, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, দুটো দিক থেকে, শুধু মানসিক দিক থেকে নয়, শারীরিক দিক থেকেও, তার জন্য সে আজকে আর তার বাবা মার কাছে নেই। শুক্রবার ফেরার কথা ছিল তার মায়ের কাছে, সারা সপ্তাহটা বাইরে খেয়েছে, মা আদর করে রান্না করে রাখবে, সেটা খাবে। ছেলেটা আর আসতে পারলো না মায়ের কাছে, আসলো তার নিথর দেহটা আসলো। তার জন্য দায়ী কে? এই সমাজ।
এই কলেজের ছেলেগুলো, মেয়েগুলো, যারা এই সমস্ত নোংরা চক্রান্তের সাথে জড়িয়ে, এই র্যাগিংয়ের নামে মানুষের জীবনটা যারা কেড়ে নিচ্ছে। আমাদের আমরা তো আমরা তো নিজেরাও বাবা মা, একবার ভেবে দেখুন তো, আমাদেরও তো ইচ্ছে স্বপ্ন যে আমাদের ছেলেমেয়েগুলো ভালো জায়গায় পড়বে, ভালো স্কুলে পড়বে, ভালো কলেজে পড়বে। তো কিসের জন্য আমরা মানে কোন স্বপ্ন কোন আশা নিয়ে আমরা পাঠাবো? কী হলো বাবা মাটা তিন দিনের জন্য ছেলেটা গিয়ে তার নিথর দেহটা বাড়িতে ফিরে আসলো। মাত্র তিন দিন ক্লাস করেছিল সে, মাত্র তিন দিন। তার মধ্যে মাকে ফোন করে বলেছিল যে মা আমি ভালো নেই, আমি থাকতে পারছি না। তিন দিনে সে কী বোঝে? একটা নতুন জায়গা, নতুন পরিবেশ, তার কাছে একটা আনন্দের জায়গা, সেই জায়গায় তাকে এমনভাবে অত্যাচারিত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সে আর থাকতে পারলো না এটা তিন দিনের জন্য। আর এত নাম করা একটা বড় ইউনিভার্সিটি, যেখানে কিনা আমরা সবাই চাই যে সবার বাচ্চারা এরকম একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাক, পড়ুক। আমি তো বাবা দরকার নেই বাবা, আমার ছেলের দরকার নেই, ছোটোখাটো কলেজে পড়ুক, শান্তিতে পড়ুক। এরকমভাবে ভালো কলেজে দিতে গিয়ে আমি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যাক, আমি সেটা কোনো দিন, আমি কেন, কোনো প্যারেন্টস, কোনো মা বাবা সেটা চাইবে না। মানুষ তো এবার ভয় পেয়ে যাবে যে এরকম ভালো ভালো কলেজে গিয়ে সত্যি এরকম জিনিসগুলো ঘটে সবার সাথে। হয়তো কেউ সেটা সহ্য করে নেয়, হয়তো কেউ সহ্য করতে পারে না স্বপ্নদ্বীপের মতো, তখন তাকে এভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। এইভাবে তার বাবা মার কোল খালি করে চলে যেতে হলো। সে হাহাকার দেখার মতো নয়, সে বাবা মার হাহাকার দেখার মতো নয়। আমরাও বুঝি, আমরাও বাবা মা, আমাদেরও ছেলে আছে, আমাদেরও মেয়ে আছে, সন্তান আছে। একটা কষ্ট করে ছোট থেকে লালন পালন করে বড় করে তারপর যদি সে এরকমভাবে চলে যায়, কার মাথা ঠিক থাকে বলুন তো? দায়ীটা কারা? আমিও যখন কলেজে গেছিলাম, আমাদের আমাকেও বলা হয়েছিল, আমার যারা বন্ধুবান্ধব ছিল, এসব পার্টি পলিটিক্সে যাস না, কিন্তু যদিও আমি এসব বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট নেই, বুঝিও না, আমি এসব থেকে দূরে থাকাই সবসময় পছন্দ করি। এখনও বুঝি না কোনো কিছু, দরকার নেই, আমার ইন্টারেস্ট নেই এইসব বিষয়। এইসব কারণে কি না ছেলেটাকে, আমি জানি না সত্যি কী ঘটেছিল, তবে আমি ওর একটা উক্তি শুনেছিলাম যে ও বারবার বলেছিল নাকি ও সমকামী নয়। তাহলে কি ওর সাথে সেরকম সেরকমভাবে কোনো শারীরিক অত্যাচার করা হয়েছিল? এটা বড় কোয়েশ্চেন মার্ক। সে কেন উলঙ্গ ছিল? কেন তার পরনে কোনো জামা কাপড় ছিল না, কোনো ড্রেস ছিল না? সে কেন ওইভাবে ছাদ থেকে ঝাঁপ মারলো? তার এখানে তো অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে। তাকে শুধু মানসিক নির্যাতন করা হয়নি, তাকে শারীরিক নির্যাতনও করা হয়েছিল, তাই সে আর নিতে পারেনি।
নিতে পারেনি সে আর। বন্ধ হোক এই র্যাগিং, বন্ধ কর এইগুলো। এখনও সময় আছে, তোদেরও ছেলে মেয়ে হবে, তোদেরও ছেলেমেয়েরা কলেজে যাবে একদিন। এমন না হোক তোরা যে আচরণগুলো এখন করছিস সেই আচরণগুলো তোদের ছেলেমেয়ের পেতে হোক। এমন করিস না, এমন করিস না, বন্ধ করে জিনিসগুলো। কর না র্যাগিং, কর না, মজার ছলে কর না, হাসি মজা হয় না এগুলোর মাধ্যমে র্যাগিং? আমরা দেখি না টিভিতে, এই যে বইগুলো দেখায় থ্রি ইডিয়ট বলো, ছিছোরে বলো, দেখিনি আমরা? তাই বলে এমন র্যাগিং করবি যে মানুষটার জীবনটা চলে যায়? হ্যাঁ, ভয় হয় না রে একবারও? সারা দিনের শেষে যখন রাতে ঘুমাস তখন হয় না এগুলো ভয় যে তোদেরও তো একদিন সন্তান হবে, তোদেরও তো একদিন সন্তানেরা কলেজে যাবে, পড়তে যাবে, কত আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে যাবে, তোরা কত আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে ছেলেমেয়েগুলোকে কলেজে পড়তে পাঠাবি, তাদের সাথে যদি কখনো এরকম ঘটনা ঘটে, তাদের সাথে যদি এরকম মানসিক শারীরিক নির্যাতন হয়, তখন তারা কী ফিল করবে? হ্যাঁ, দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে এখনও আমাদের এইসব র্যাগিংয়ের শিকার হতে হচ্ছে ছেলেমেয়েগুলোকে। কত আশা আশা আকাঙ্ক্ষা নিয়ে বাইরে থেকে আসে এখানে পড়তে, পড়াশোনা করতে, বড় বড় নাম করা ইউনিভার্সিটিগুলোতে, সো কল্ড ইউনিভার্সিটিগুলোকে, যেগুলোর অবস্থা কিনা এরকম। হ্যাঁ, ছি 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 ছি, ভাবা যায় না, ভাবা যায় না, ধিক্কার ধিক্কার ধিক্কার, ভাবা যায় না। এমনভাবে অত্যাচার করা হলো যে ছেলেটা থাকতে পারলো না মাত্র তিনটে দিন। তিনটে দিনে সে কি বুঝেছে, কি পেয়েছে, তার নতুন জীবন, নতুন কলেজ, নতুন, বলা যায় না। বন্ধ হোক, এখন থেকেই র্যাগিং বন্ধ হোক। একটা দিন কিন্তু নেক্সট জেনারেশন তোদের ছেলেমেয়েরাও, আমাদের ছেলেমেয়েরা সবাই কিন্তু সেখানে যাবে, তাদের সাথে ভগবান না করুক এরকম কখনো ঘটনা ঘটুক। তাই এখন থেকে পারলে বন্ধ কর, যারা যারা এই ধরনের জিনিসগুলো করছিস তারা বন্ধ কর, করিস না এরকম, জীবন নিয়ে ছেলে খেলা করিস না। কেউ অধিকার দেয়নি তোদের জীবন নিয়ে এরকম খেলা খেলার, কারোর জীবন নিয়ে এরকম খেলার। সবার উচিত কি জানো তো, আমাদের ঘরের ছেলেমেয়েগুলোকে না সেরকমভাবে বড় করার। মানে আমরা তো সবাই চাই ছেলেমেয়েগুলো ভালো শিক্ষা পাক, পড়াশোনা করুক, শুধু পড়াশোনা না কিন্তু আমার উচিত পড়াশোনার সাথে সাথে তাদের এই শিক্ষাটাও দেওয়ার। কেউ যদি তাদের দিকে একটা আঙুল তুলে মারতে আসে তাদের ঘুরিয়ে দুটো মারো, তারপরে যা হবে দেখা যাবে। চুপ করে সহ্য করাটা আমার মনে হয় না একদম উচিত। এই চুপ করে সহ্য করতে করতেই কিন্তু জিনিসটা এইভাবে, এই যে স্বপ্নদ্বীপ যে চলে গেল এই পৃথিবী ছেড়ে, এরকম যেন না হয়। প্রতিবাদটা যেন সঙ্গে সঙ্গে করা হয়, তৎক্ষণাৎ করা হয়। দরকার হলে আমার দরকার নেই কলেজের। আমি আমি তো আমার কালকে হাজব্যান্ডের সাথে আলোচনা করছিলাম যে আমি আমার যখন তিন দিন আমি যখন এরকম অত্যাচারিত হচ্ছে, আমি প্রথম দিনে আমি বেরিয়ে চলে আসবো, আমি সেকেন্ড দিন থাকবোই না। বলছে কলেজে ওরকম করা যায় না, আটকে রাখে। আমি জানি না সত্যি কী ঘটেছিল তার সাথে, আমি সত্যি জানি না। তবে যদি সম্ভব হতো, আমি যদি তার জায়গায় থাকতাম, হয়তো আমি চেষ্টা করতাম আমি সেদিনই বেরিয়ে আসা। পড়াশোনা আমার মাথায় থাক, আমি বেঁচে থাকলে আমার পড়াশোনা ঠিক হবে।
আমি ছেলেকে সেই শিক্ষাই দেবো, শুধু পড়াশোনা না, তার সাথে সাথে জীবনের লড়া চলার সেই শিক্ষাটা দিতে হবে, নাহলে এই এই পৃথিবীতে টিকে থাকা যাবে না। দেখছো চারিদিকে কীরকম ধরনের মানুষ রয়েছে, দেখো একটা ভালো জায়গায় পড়তে গেছে, ভালো স্টুডেন্ট, তার সাথে কী ঘটে গেল। অবাক লাগে আমাদের, অবাক লাগে, অবাক লাগে। সবাই সবাই প্রে করো যেন তার দোষীরা যেন শাস্তি পায়, তার দোষীরা যেন ধরা পড়ে, এইভাবে যেন এইটাও যেন দু তিন দিন এরকম নিউজে দেখিয়ে ধামাচাপা না পড়ে যায়। সবাই সেটাই চেষ্টা করো, দোষীগুলো যেন, যারা দোষ করেছে তারা প্রপার শাস্তি পায়, কেউ যেন আর এই র্যাগিং জিনিসটা যেন মুখে উচ্চারণই না করতে পারে, করা তো দূরের কথা। সবাই সেটাই চেষ্টা করো, সবাই এগিয়ে আসো, সবাই বিরোধিতা করো এই র্যাগিংয়ের। আর কোনো স্বপ্নদ্বীপকে যেন এরকমভাবে হারিয়ে যেতে না হয়, না হয়, আর কোনো মা বাবার বুক যেন খালি না হয়ে যায়, এইটুকুনি তোমরা সবাই চেষ্টা করো, এগিয়ে আসো।